চূড়ান্ত হয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপের দুই ফাইনালিস্টের নাম। মুখোমুখি হচ্ছে ভারত ও সাউথ আফ্রিকা। আগামীকাল বাংলাদেশ সময় রাত আটটা ত্রিশ মিনিটে টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল ম্যাচে মুখোমুখি হবে দুই দল। এই ম্যাচের আগে আম্পায়ারিং নিয়ে উঠেছে আলোচনা। ভারত সাউথ আফ্রিকার ম্যাচে আম্পায়ার হিসেবে দেখা যাবে কাদের, অনফিল্ড দুই আম্পায়ার থাকবেন কে কিংবা থার্ড আম্পায়ার বা চতুর্থ আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করবেন কারা, এই সমস্ত বিষয় নিয়েই চলছে আলোচনা। গত ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে অনফিল্ড আম্পায়ার রড টাকার পরপর দুই আম্পায়ার্স কল দিয়েছে ভারতের পক্ষে, অর্থাৎ আম্পায়ারের দুই আম্পায়ার্স কল গিয়েছে ভারতের পক্ষে, যে দুটা নিয়ে সমালোচনা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। যদিও সেই দুই আম্পায়ার্স কল খুব বেশি প্রভাব ফেলেনি ইংল্যান্ডের হারে। জোফরা আর্চার ও ক্রিস জর্ডানের উইকেট কুলদীপ যাদব ও Jasprit Bumrah পেয়েছে আম্পায়ার্স কলে। এই দুই উইকেট জোফরা আর্চার ও ক্রিস জর্ডানের উইকেট অবশ্যই ইংল্যান্ডের হারে কিংবা ভারতের জয়ে খুব বেশি প্রভাব রাখেনি। তারপরেও একে একে দুই আম্পায়ার্স কল আলোচনা সমালোচনা তৈরি করেছে। তাই ফাইনাল ম্যাচের আগে নিরপেক্ষ আম্পায়ার হিসেবে অনেকেই ভাবছে বাংলাদেশের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতকে। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে নিখুঁত আম্পায়ারিং করে প্রশংসার পাত্র হয়েছেন শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। তবে তাকে আইসিসি সেমিফাইনালের কোনো ম্যাচে দায়িত্ব দেয়নি। অনফিল্ড আম্পায়ার তো নাই, তৃতীয় কিংবা চতুর্থ আম্পায়ার হিসেবেও দেখা যায়নি তাকে। আর সেমিফাইনালের দুই ম্যাচেই বিতর্কিত আম্পায়ারিং হয়েছে মাঠে। আফগানিস্তানের বিপক্ষে যেমনটা করেছিলেন রিচার্ড ইলিংওয়ার্থ, এরপর ভারত অস্ট্রেলিয়ার ম্যাচে ভারতের পক্ষে করেছেন রড টাকার। তাই ফাইনাল ম্যাচে বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের বিকল্প নেই।